লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, জীবনে প্রথম আল্লাহ হইও আল্লাহ, যদি না হয় মান সম্মান আজকে আমার সব একেবারে শেষ হয়ে যাবে। এই দেখো আমরা আজকে বানাবো হচ্ছে ভেজানো পিঠা বলে আমাদের এখানে, রসে ভেজায় না, যে চিতই পিঠা যেটা শীতের পিঠা ওইটা বলে। চাল কুটতেছে দেখছো, এটা ঠিকই আমাদের বাড়িতেই আছে, ছোট কাকাদের বাড়িতে। আপু হচ্ছে ওই যে চালতেছে, ঢেকি ফাড়াইতেছিল হচ্ছে সময়। এখন আবার আমি একটু আসছি, আমি পারি না, আমার পা ব্যথা করে, মানে হাঁটু ব্যথা করে অনেক। তারপরে যে কাকি বললো যে পানি গরম দিতে, আম্মু হচ্ছে মহাজন গেছে ওই কেনাকাটা আছে একটু, ওইগুলো কিনতে গেছে।
আমাকে।
পানি গরম দিতে বলছে, আমি যে পানি গরম দিছি অনেক বেশি হয়ে গেছে, কাকি ওই গোলাটা গোলাই দিছে। হ্যাঁ এটা কাঁচি লাগে, বাট কাঁচি কই পাবো, খুন্তি আছে আমার কাছে। যাদের বাড়িতে হচ্ছে জমিতে কাজ করে তাদের বাড়িতে কাঁচি পাওয়া যায়, আমাদের তো ওইটা নাই, খুন্তি দিয়েও হবে, সমস্যা নাই। ও সেই একের পারফেক্ট, একেবারে পারফেক্ট হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, ঝাঁঝরা কাটছে কি পরিমাণে রে বাবা। এবার পালা হচ্ছে খুন্তি দিয়ে উঠানো, উঠবে নাকি? উঠবে উঠবে। ও সেই কত সুন্দর করে উঠছে দেখো, মানে আলতো করে উঠে যাচ্ছে দেখছো, এবারে এক ইয়া দিচ্ছি আর উঠে যাচ্ছে, কত সুন্দর করে হয়েছে। বাহ, খুব ভালো লাগতেছে এখন নিজের। পিঠা বানানোর জন্য নাকি আবার টিপ টিপ করে জাল দেওয়া লাগে, তার জন্য লাগে হচ্ছে বইরে। বইরে তো আমাদের নাই, কাকিদের বাড়ি থেকে সুমা নিয়ে আসছে। এই যে দেখছো কি পরিমাণে ঝাঁঝরা কাটছে, এর উপরে মনে আর কোনো পিঠাই হয় না। এই দেখো এদিকে কে খাচ্ছে, মইন বাবু এদিকে পিঠা খাচ্ছিল, এইদিকে দেখি আবার মানে মা কি যেন নিয়ে আসছে। তখন সুমাকে বলছি যাও তো কিনে নিয়ে আসো। দেখো এখন দুইটাতে মিলে মারামারি করে। তারপর হচ্ছে আবার আম্মু চলে আসছে, এই যে আম্মু রসটা জাল দিচ্ছিল বসে। আর হচ্ছে পিঠার গোলাটা অনেক ঘন হয়ে গেছে, আমি তো আর ওইগুলা বুঝি না, ধরো যে আমি তো কখনো বানাই নাই, কাকি তো গোলায় দিয়ে গেছে। তারপর হচ্ছে আম্মু ওইটা আবার পানি দিয়ে পাতলা করে নিল, দারচিনি এলাচ দিয়ে দিচ্ছে। এবার এই দেখো পিঠা হচ্ছে আলাদা করা হচ্ছে, একটা হচ্ছে দুধ দিয়ে ভেজানো হবে আর একটা এমনি থাকবে, না হলে নষ্ট হয়ে যায়। দুধ দিয়ে ভেজানো থাকলে ওইটা বেশি দিন আর থাকে না, ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তার জন্য অনেক পিঠা বানানো হয়েছে তো আলাদা করা হচ্ছে, এই যেখানে আলাদা করা হয়েছে। আর হচ্ছে এইগুলার ভিতরে এখন দুধ দেওয়া হবে, দুধ দিলে এর স্বাদটা তো দ্বিগুণ বেড়ে যাবে। আম্মু বলতেছিল যে একটু দুধ রেখে দাও রেখে দাও একটু, বলতে বলতে দেখো সব ঢেলে দিছে। এই যে গেছে। বেশি দুধ দিলে পিঠা বেশি সুন্দর হয়। দেখো পিঠা এখন শুধু দুধ দুধ হয়ে গেছে। এটা হচ্ছে রাতে করা হলো, হ্যাঁ। আর এই পিঠা খাইতে বেশি মজা লাগে হচ্ছে সকালবেলা। ওরা রাতে খাইছিল বাট আমি খাই নাই, আমি সকালবেলা গেছি, পিঠা দেখছো ফুলে কি হয়ে গেছে। সকালে গিয়ে দেখি পিঠা সবার খাওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে আমি নিলাম, তারপরে হচ্ছে মাদ্রাসার ফুজুরকে দেওয়া হলো, তারপর কাকিদের বাড়িতে মানে দেওয়াটা হলো। পিঠা দেখছো কত সুন্দর হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে, ফুলছে কি। তারপর হচ্ছে আমি এই যে তিনটা পিঠা নিলাম, এই দেখো কীরকম নরম হয়েছে দেখছো, চামিচ দেওয়ার সাথে মানে ভেঙে যাচ্ছে, অনেক মজা হয়েছিল।